ভাই খাসি কিনলেন, কত নিচ্ছে খাসি এটা? 20,000 টাকা নিচ্ছে। কোথায় থেকে আসছেন আপনি? যে টার্গেটটা নিয়ে আসছিলেন এই টার্গেট অনুযায়ী আপনার হয়েছে?
অনেক কমে পাইছি, আমি অনেক খুশি। কালামপুর বাজার।
মুন্নু সিরামিক্সে জব করতেন? কোন ডিপার্টমেন্টে ছিলেন?
লিগ্যাল ডিপার্টমেন্টের ম্যানেজার ছিলাম,
ও ঠিক, ডিকেলসের ম্যানেজার ছিলেন। তাও তো আমার চেনার কথা, আমিও তো মুন্নু সিরামিক্স আছি। এই ভাইয়া মুন্নু সিরামিক্সে জব করতো আগে, এখন সাভার আছে আর কি। সাভার কিসে আছে?
দুবাই আছি, আরেকে সিরামিক্সে।
আর এক সিরামিক্স আছে। ও আচ্ছা। আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করছি ধামরাই উপজেলা, ধামরাই কালামপুর ঐতিহ্যবাহী সেই গরুর হাট, যেখানে হাজার হাজার গরু উঠে। আসলে আমাদের হাটের প্রচুর পরিমাণ গরু পাওয়া যায়। আমরা সেই দিকে যাব। তার আগে আপনাদের যে রাস্তায় যে প্রচুর পরিমাণ জ্যাম পড়তেছে, দেখেন জ্যামগুলো দেখাচ্ছি। দেখেন প্রচুর পরিমাণ জ্যাম আছে। যেসব গাড়িগুলো হাইওয়ে রোডে চলার কথা সেই গাড়িগুলো এদিকটা যাতায়াত করছে, এই জন্য আরো রাস্তায় জ্যাম আছে। আমরা আসলে আজকে অন্যগুলা ভিডিও করবো না। আজকে আমরা আসলে মূলত আসছি গরু হাট ভিডিও করার জন্য। হাটের দিকে আমরা রওনা হচ্ছি। কালামপুর হাটে প্রচুর পরিমাণ খাসি এবং গরু উঠছে। আমরা বর্তমান আছি খাসি হাটে।
এই কি খবর?
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে খাসি নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, কেমন বিক্রি হইতেছে? কয়টা আনছিলেন? দুইটা আনছেন। বিক্রি হয়েছে নাকি এখনো?
বিক্রি হয় নাই, দাম কম বলে,
দাম কম বলে। আপনাদের মানে কত বলে আর আপনাদের চাহিদা কেমন?
চাহিদার তুলনায় অনেক কম।
অনেক কম। আপনারা মানে কত চাচ্ছেন এই দুইটা খাসি? দুইটা 20,000। 20,000 টাকা। এটা ভাইয়ের চাহিদা হলো 20,000 টাকা। তো কত বলছে গা খাসি? 15 বলে। আপনি কিরকম হলে ছাড়বেন আর কি? 20,000 তো চাচ্ছে, 2-3 হাজার টাকা বাড়তি পেলে ছাড়বেন। ঠিক আছে, আপনার জন্য দোয়া ও শুভকামনা রইল। প্রচুর পরিমাণ ভিড় দেখা যাচ্ছে যে আসলে হাটে আসলে এমনই হয়। দেখেন এখানেও খাসি আছে, খাসি প্রচুর।
আসলে প্রচন্ড গরমও, জানি না কতক্ষণ টিকতে পারবো হাটে এসে। আমি তো এখনো খাসি, যেখানে খাসি উঠে সেখানে আছি, গরু হাটে এখনো যাইনি, যেতে পারিনি। ভাই যারা এই হাটে আসবেন অবশ্যই পানি নিয়ে আসবেন, প্রচন্ড গরম, কারণ যে এই গরমে হয়তোবা মানুষ যে আসবেন হয়তোবা গরমে পড়েও যেতে পারে, এর জন্য পানি স্যালাইন ট্যালাইন এগুলা গুলাই নিয়ে আসবেন সাথে করে। এই বিক্রি হয়ে গেল না? বিক্রি হয়েছে কোনটা? এই দুটা? হ্যাঁ, কত হয়েছে? কত বিক্রি করলেন? হয় নাই, দামাদামি হইতেছে। এটা খাসির দামাদামি হইতেছে আর কি, কত বিক্রি হয়েছে এখনো বলে নাই। কত বলছে মুরব্বী? কত বলছে? 35,000। আপনার চাহিদা কত? না আপনি কত হলে ছাড়বেন? হ্যাঁ না, একটা মনে হয় একটা টার্গেট নিয়ে আসছেন না যে আমি এত বিক্রি করবো। আসলে এই খাসি দুটা মানে এদের 35,000 টাকা বলছে, কিন্তু ওনরা কত চাচ্ছে সেটা অবশ্য বলে নাই। মুরব্বী একটু রাগ হয়ে গেল মুরব্বী। যাই হোক, দোয়া শুভকামনা রইল আপনার জন্য যে আপনি পর্যাপ্ত পরিমাণ যেন আপনার যে মানে যেরকম দাম আছে মাল আছে সেরকম দামটা পান। কালামপুর হাটে প্রচুর পরিমাণ খাসি ছাগল উঠছে, যা মানে আগে পরে অন্য অন্য হাটে দেখা যায় না, এটা ঈদ উপলক্ষে আর কি। দেখতে পাচ্ছেন এই সাথে আছে ভেড়া, এই যে ভেড়া। এটা কি পালেন আপনার? পাইলে আনছেন না কিনে আনছেন? কিনছেন। কয়টা আনছেন ভাই? দুইটা কিনছেন। কিরকম দাম হইতেছে ভেড়া? দুইটা কিনছেন 6,000 টাকা দেয়। এখন কি আবার বিক্রি করবেন পালার জন্য? ঠিক আছে ভাই, তো পালেন। কি অবস্থা ভাই, কয়টা আনছেন? আশি 12টা আনছেন। বিক্রি হয়েছে না? একটা বিক্রি হয়েছে। কত বিক্রি করছেন?
33,000 টাকা। আপনার যে বিক্রি করছেন তাতে আপনার একটা টার্গেট ছিল, টার্গেট লাভ হয়েছে? মানে ওই খাসিটা যে এটা এত টাকা বিক্রি করবো, যাক আলহামদুলিল্লাহ। দেখছেন এই খাসিগুলো বড় বড় অবস্থা আছে, উনি 12টা খাসি নিয়ে আসছে, তারপরে একটা খাসি বিক্রি হয়ে গেছে। আসসালামু আলাইকুম ভাই। ভাই খাসি কিনলেন, কত নিচ্ছে খাসি এটা? 20,000 টাকা নিচ্ছে। কোথায় থেকে আসছেন আপনি?
আমি আছি সাভার থেকে।
সাভার থেকে। আপনি মানে আপনি যে টার্গেটটা নিয়ে আসছিলেন এই টার্গেট অনুযায়ী আপনার হয়েছে?
অনেক কমে পাইছি, আমি অনেক খুশি কালামপুর বাজারে এসে।
কালামপুর বাজার এসে। এরপরে তো আবার আসবেন কালামপুর অবশ্যই, তাই না? ইনশাল্লাহ। আপনি খাসি কিনা সে দিচ্ছে, যে একটা বাজেট ছিল সে বাজেটের চেয়ে কম কিনতে পারছে। এই ভাই সাভার থেকে আসছে এবং কি পরবর্তী ঈদেও উনি কালামপুর থেকে, কালামপুর। ভাইজান আপনার নাম? ফয়সাল ভাই। ফয়সাল আমার একটা ফ্রেন্ড আছে, ভালো একটা।
আমরা সিরামিক্সে জব করতাম, আমরা কোনো সিরামিক্সে আমি জব করতাম।
হ্যাঁ, মুন্নু সিরামিক্সে জব করতেন? কোন ডিপার্টমেন্টে ছিলেন?
লিগ্যাল ডিপার্টমেন্টের ম্যানেজার ছিলাম।
ঠিক ডিটেলসের ম্যানেজার ছিলেন। তাহলে তো আমার চেনার কথা, আমিও তো মুন্নু সিরামিক্স আছি। এই ভাইয়া মুন্নু সিরামিক্সে জব করতো আগে, এখন সাভার আছে আর কি। সাভার কিসে আছেন?
আমি এখন দুবাই আছি, আরেকে সিরামিক্সে।
আর এক সিরামিক্স আছে। ও আচ্ছা, কিনবে তো ভাই আপনাদের দোয়া ভালোবাসা রইলো।
এটা 20 দিয়ে কিনছে।
20,000 টাকা খাসিটা, খাসি
এটা ভাই ঠিকই কইছে, 20 দিয়ে কিনছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর একটা খাসি। এখানে দেখা যায় ছোট বড় ছোট বড় অনেক খাসি আছে।
এটা কি জাতের খাসি ভাই? হ্যাঁ, রাম ছাগল। এটা কি আপনার পালছেন বাড়িতে? কোথা থেকে আসছেন আপনি? পাটুরিয়া থেকে। পাটুরিয়া কই? হ্যাঁ, পাটুরিয়া বালুইটি। এটা কত হয়েছে দাম? দাম হচ্ছে কত? জোরে বলেন ভাই।
গঞ্জুরে গঞ্জুরে
35,000 টাকা। আপনার মানে আপনার চাহিদা কত, মানে কত হলে বিক্রি করবেন? 45,000 টাকা। দর্শক, এই খাসিটা 35,000 টাকার দাম হয়েছে। খাসিটা আসছে সাটুরিয়া বালিয়াটি থেকে। এটা হলো রাম ছাগল আর কি বলে, রাম ছাগল। 35,000 টাকা দাম হয়েছে, উনি 45,000 টাকা হলে বিক্রি করবেন। এটা আবার দেখেন মালাও দিয়েছে। এটা কি ভাই আপনি পালছেন? এই যে আসছেন বাজারে বিক্রি করার জন্য, এটা যে হয়তো বিক্রি করে যাবেন, খারাপ লাগবে না ভাই? হ্যাঁ, আসলে অনেক ইয়ে করে পালছেন, অনেক যত্ন সহকারে আর বিক্রি। ঠিক আছে ভাই, আপনার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আচ্ছা, কয়টা আনছেন খাসি? হ্যাঁ, এটা অনেক বড় খাসি। এটা কি পালছেন নাকি আনছেন? কিনা না পালা?
কিনা কিনা
কিনা। ও, এটা বিক্রি করবেন কত হইলে?
45 45 45।
হ্যাঁ, 45। দাম উঠছে কত?
দাম 35 বলে, 36 বলে।
35-36 উঠছে। দেখেন, পালবেন না বিক্রি, দেখেন কি অবস্থা। এটা অবশ্য রাগি খাসিটা। ঠিক আছে, আপনার দোয়া ভালোবাসা রইল। না মানিকগঞ্জ।